mobile recharge রিচার্জের দাম বৃদ্ধিতে কেন্দ্রের পদক্ষেপ, অবশেষে স্বস্তি মিলবে গ্রাহকদের? দেখুন, কিছুদিন আগে থেকেই একটা খুব চর্চার বিষয় হয়ে এসেছে যে প্রত্যেকটা মোবাইল কোম্পানি তারা কিন্তু তাদের রিচার্জের প্ল্যান বাড়িয়ে দিয়েছে। তো আমরা যেই রিচার্জ করতাম যেই টাকায়, সেই টাকা থেকে কিন্তু এখন সেই একই প্ল্যানের দাম অনেকটাই বেড়ে গেছে। ঠিক আছে, আমি যদি বলতে চাই আমার পার্সোনাল কথা, আমি যে জিও রিচার্জটা করতাম চুরাশি দিনের ছশো ছেষট্টি টাকায়, সেই প্ল্যানটিই এখন হয়ে গেছে সাতশো নিরানব্বই টাকা। তাহলে বুঝতেই পারা যাচ্ছে যে কতটা দাম বেড়ে গেছে একই প্ল্যানের। তো এইখানে অবশেষে একটা স্বস্তির খবর দিচ্ছে, কি খবর সেটাই আজকে আপনাদেরকে জানাবো। দেখুন কি সেই খবর। দেশ জুড়ে এখন চর্চার একটাই বিষয়, মোবাইল রিচার্জের ট্যারিফ বৃদ্ধি। গত তিন জুলাই থেকে দেশের তিন প্রধান টেলিকম অপারেটর jio, airtel এবং vi মানে Vodafone idea তাদের মোবাইল রিচার্জের দাম এগারো পার্সেন্ট থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি করেছে, যার ফলে mobile recharge করতে এখন কার্যত মাথায় হাত পড়ার অবস্থা গ্রাহকদের। এর প্রতিবাদে দেশজুড়ে ব্যাপক বিতর্ক এবং ক্ষোভ দেখা দিয়েছে মানুষের মধ্যে। অনেকেই সরকারের প্রতি আস্থা রেখে BSNL এর দিকে সিম পোর্ট করে নিচ্ছেন। তবে পরিস্থিতি সামাল দিতে এবার মোবাইল রিচার্জের এই আকাশ ছোঁয়া দাম নিয়ে মুখ খুলেছে কেন্দ্র সরকার। মানুষ কি স্বস্তি পেতে চলেছে অবশেষে? চলুন জেনে নেওয়া যাক। কোটি কোটি গ্রাহক সোশ্যাল মিডিয়ায় রিচার্জের মূল্যবৃদ্ধির বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন এবং কেন্দ্রীয় সরকারের কাছে দ্রুত হস্তক্ষেপের দাবি জানিয়েছেন এই বিষয়ে। প্রধান বিরোধী দল কংগ্রেসও এই প্রসঙ্গে রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়েছে। শেষমেশ একটি বিবৃতি মারফত গোটা বিষয়টিকে পরিষ্কার করেছে কেন্দ্রীয় সরকার। তারা জানিয়েছে যে টেলিকম কোম্পানিগুলি তাদের ট্যারিফে কী পরিবর্তন আনবে, কত দাম কমবে, কত বাড়বে, সেই নিয়ে সরকারের নাক গলাতে পারে না। তবে তারা বিশ্বের অন্যান্য দেশের তুলনায় ভারতে রিচার্জের মূল্য এখনও তুলনামূলকভাবে কম বলে দাবি করেছে কেন্দ্র। আর সেই সমস্ত দেশের বর্তমানের রিচার্জের সর্বনিম্ন মোবাইল রিচার্জের দামও তুলে ধরা হয়েছে এই প্রসঙ্গে। তো দেখিনি কি সেই দাম। চীনে সর্বনিম্ন মোবাইল রিচার্জের জন্য তাদেরকে খরচ করতে হয় eight point eight four dollar, যেটা ইন্ডিয়ান রুপিস ইন্ডিয়ান রুপিসে কনভার্ট করলে হয় সাতশো চৌত্রিশ ইন্ডিয়ান রুপিস। আফগানিস্তানে সর্বনিম্ন চার পয়েন্ট সাত সাত ডলার, ভুটানে চার পয়েন্ট ছ সাত ডলার, বাংলাদেশে তিন পয়েন্ট দুই চার ডলার, নেপালে দুই পয়েন্ট সাত পাঁচ ডলার, পাকিস্তানে এক পয়েন্ট তিন নয় ডলার, আমেরিকাতে উনপঞ্চাশ ডলার, অস্ট্রেলিয়াতে কুড়ি পয়েন্ট এক ডলার, দক্ষিণ আফ্রিকাতে পনেরো পয়েন্ট আট ডলার, ব্রিটেনে বারো পয়েন্ট পাঁচ ডলার।
কেন্দ্রীয় সরকারের বক্তব্য, গ্রাহকদের মধ্যে তেমন সন্তুষ্টির কারণ হতে পারেনি, কারণ গ্রাহকরা যেটা আশা করেছিল যে কেন্দ্র সরকার হস্তক্ষেপ করলে হয়তো কোম্পানিগুলি তাদের ট্যারিফ কমাবে, সেই আশা পূরণ হয়নি। তারা রিচার্জের মূল্যবৃদ্ধির প্রভাব কমাতে সরকারের পক্ষ থেকে আরও কার্যকর পদক্ষেপ চায়। এই পরিস্থিতিতে কী হবে তা এখনও অস্পষ্ট। টেলিকম কোম্পানিগুলি কি আদৌ রিচার্জের দাম একই রাখবে, না মানুষের ক্ষোভের জেরে শেষ পর্যন্ত দাম কমাতে বাধ্য হবে, তা সময়ের অপেক্ষা। তো আমাদের একটাই দাবি যে রিচার্জের দাম হয়তো প্রত্যেকটা পরিষেবার সঙ্গে খাপ খাইয়ে চলতে গেলে হয়তো কিছুটা বাড়তেই পারে, কিন্তু তাই বলে এক লাফে এতটা বেড়ে যাওয়াটাও অস্বাভাবিক। হয়তো কিছুটা বাড়তে পারতো, যে প্ল্যানটা আমি ইউজ করি সেই হিসাবেই যদি আমি একটা উদাহরণ দিয়ে বলি, যেটা ছশো ছেষট্টি ছিল সেটা হয়তো ছশো নিরানব্বই হতে পারতো, কিন্তু ছশো ছেষট্টিটা সাতশো নিরানব্বই হয়ে যাওয়া এটা কিন্তু একদমই অস্বাভাবিক ব্যাপার। তো আমিও আমার ব্যক্তিগতভাবে এই মূল্যবৃদ্ধির প্রতিবাদ করি এবং আপনাদের কি মত, আপনারা কোন নেটওয়ার্কের রিচার্জ করেন সেটা কমেন্টে জানাবেন। আপনাদের বক্তব্য কি, আপনাদের মতামত কি, আপনারা কি চাইছেন সেটাও ভিডিওর কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ খবর আপনাদের কাছে আমি ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশান চলে যায়। তো দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিও।